আকাশের সব নীল দিয়ে, প্রভাতের সব লাল দিয়ে, হৃদয়ের সব অনুভূতি দিয়ে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষ।
হ্যালো, Adorer Rose ভ্লগসের এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি।
কোথায়? হ্যাঁ, ঠিক করে বসো।
কু ঝিক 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 ঝিক, কু ঝিক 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 ঝিক, কু ঝিক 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 ঝিক। কে গাড়ি চড়ে, কে গাড়ি চড়ে, আমার রোজ গাড়ি চড়ছে নাকি? কু ঝিক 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 গাড়ি, আমার রোজ গাড়ি চড়ছে। ওমা ভয় পাচ্ছে না তো? ব্রেভ গার্ল তো তুমি, তো ব্রেভ গার্ল, তাই তো?
দুই হাতে আবার ধরছে, দু হাতে আবার ধরছে, আবার দুই হাতে ধরছে, তোকে খুঁজছে।
তুমি তো ব্রেভ গার্ল, তুমি তো ব্রেভ গার্ল, আমার সোনা তো ব্রেভ গার্ল, তাই তো মাম্মা? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে।
দেখো সবুজ দৃশ্য দেখো, ফুল গাছ দেখো,
দেখো গ্রিনারিজ, দেখো গ্রিনারিজ, এই যে আমাদের এখান থেকে অনেক গ্রিনারিজ দেখা যায়। দেখো, চোখ ভালো করো, চোখ দেখি মাম্মা, তাকাও মাম্মা, মাম্মা, রোজ রোজ,
ফুল দেখো। না এটা ধরো, খেলো, এটা ধরো, ধরো ধরো ধরো।
এই তো, এই তো, ধরেছে ধরেছে ধরেছে।
দুষ্টু করা হচ্ছে, আমার চুলের মুঠি ধরা হচ্ছে। হ্যাঁ, চুলের মুঠি ধরা হচ্ছে, বাড়ি চলে যাবে, দুষ্টু করছে। কামে দেবো, কামে দেবো, কামে দেবো, একদম কামে দেবো।
কি করছে রে মানি? মানি কি করছে?
আমার চুলের মুঠি ধরা হচ্ছে, বাড়ি চলে যাবে। হ্যাঁ, দুষ্টু করছো তুমি, দুষ্টু করছো, কালকেও দুষ্টু করেছো, আজকেও দুষ্টু করছো।
বাড়ি চলে যাবে বলে তুমি মানির চুল টেনে ধরছো?
কামে দেবো, কামে দেবো, কামে দেবো, কামে দেবো, কামে দেবো,
চুপ করে আছে দেখো। বুড়ো তুলছে দেখো না, এরকম করে দুটো বুড়ো কে তুলতে পারো?
কামে দেবো,
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা।
কামে দেবো, কামে দেবো, একদম একদম কামে দেবো।
ও সন্তা, ও সোনা পাখি, ও পেখাম সোনা, তোর নামটা কি পছন্দ হয়েছে রে মাম্মা আমার?
দুষ্টু হয়েছে একটা, দুষ্টু হয়েছে, কিছু খায় না, কিচ্ছু করে না, শুধু কম শোনা, অকক করে, খালি অকক করে খানা।
পেখাম সোনা, কি সুন্দর নাম দিয়েছে পেখাম সোনা। হ্যাঁ
কামে দেবো, কামে দেবো, একদম কামে দেবো। দুষ্টু করেছে, দুষ্টু করেছে, দুষ্টু করেছে, দুষ্টু করে মেরে দেবো।
দেখো চুপ করে আছে, দেখো ও কিন্তু বুঝতে পারছে তুমি ওর সাথে বদমাশি করছে।
দুসুম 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 দুসুম, খুব মারবো, খুব মারবো, খুচুম খুচুম দুসুম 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 দুসুম, খুব মারবো।
কি করছে রে? কি করছে? কি করছে?
খায় না, কখন উঠেছে এখনো খাওয়ার নাম নেই, বদমাইশি করছে। ও ও খুব বকবো, দুষ্টু হয়েছে।
তোমায় বকছে, তোমায় বকছে।
মুখটা দেখ কেমন করছে, একদম ধরে রেখে দেবো।
দেখছি দেখো,
বড় চোখ করবো, বড় করতে পারবো, বড় চোখ করবো। দুধ হয়েছে, খায় না। কখন উঠেছে, কখন উঠেছেন, কটা বাজে দেখেছো তুমি? তুমি খাচ্ছ না এখনো? কি ব্যাপারটা কি তোমার, ব্যাপারটা কি? তুমি কি আমাকে বকা শোনাবে? দাদু বলবে খায়নি, রোগা হয়ে গেছে, আমাকে তুমি বকা শোনাবে? হুম, দিদুন বাড়িতে রোগা হয়ে গেছে। দুসুম ওকে দুসুম ওকে দুসুম ওকে দুসুম দুসুম।
আমার মাঙ্কা শোনাই, ও সন্তাই, সন্তা বুড়ি।
বলবো না।
আচ্ছা, কেমন গরম করে তাকিয়ে আছো কেন টুকটুক করে? খালি মাকে দেখে, খালি মাকে দেখে। শঙ্কা বুড়ি আমার, ও বাবা ব্যায়াম হচ্ছে গো, ব্যায়াম হচ্ছে। আর ব্যায়াম করতে হবে না, ব্যায়াম আর করতে হবে না। ব্যায়াম করে করে তুমি রোগা হয়ে যাচ্ছ সোনা, ব্যায়াম করে তুমি রোগা হয়ে যাচ্ছ। আমার সন্তান বাবা তোমাকে কি বলে পিঙ্কি মিমি কি নাম দিয়েছে? পেখম সোনা। তোমার কি সুন্দর নাম হয়েছে একটা, পেখম, তাই তো মাম্মা?
না না, তাড়াতাড়ি খা, ঠান্ডা হয়ে যাবে।
পেখম সোনা, আমার পেখম সোনা, আমার পুচকু বুড়ি, আমার পুচু বুড়ি আর ব্যায়াম করে না, ব্যায়াম করতে হবে না, ছাড়ো, ব্যায়াম করতে হবে না, ঠিক আছে? আচ্ছা টাটা করে দাও, বলো টাটা, বলো টাটা, টাটা করে দাও মামুদের, মিমিদের, জেম্মাকে, জেঠুকে টাটা করে দাও। তাই মুখে দেয় না, এ কদিন পরে মনে হচ্ছে পা খাবে। বাবা কি কোড়ামুড়ি হচ্ছে, বাবা বাবা কি কোড়ামুড়ি হচ্ছে ঘুরে বাবা।
আমার হাত চুলকাচ্ছে, গা চুলকাচ্ছে।
আবার চুলকাতে শিখেছে এখন, আবার টুকটুক করে চুলকায় আবার। দুট্টু বুড়িটা, আমার দুট্টু বুড়িটা।
গুড মর্নিং করো, গুড মর্নিং মামাকে বলো, গুড মর্নিং মামা, গুড মর্নিং দাদু, গুড মর্নিং মানি, good morning, good morning, good morning,
হয়েছে গুড মর্নিং হয়েছে কি তোমার? হ্যাঁ, বল নিয়ে গুড মর্নিং, বল দিয়ে good morning.
good morning, good morning, good morning.
ওরে বাবা, ওলে বাবা,
দুই হাতে ধরো, দুই হাতে ধরো। গুড মর্নিং, গুড মর্নিং। মাঠে যাবে খেলতে, গুড মর্নিং। না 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 না, মাঠে যাবে খেলতে, good morning, good morning, good morning.
খালি ভুরু কুচকে থাকবে কেন রে? সারাদিন শুধু ভুরু কুচকে থাকে, খালি আম্মা আম্মা শিখেছে কোথা থেকে? আর এটা কি, এটা কি হচ্ছে, এটা এটা কি হচ্ছে? হ্যাঁ, আর মুচকি হাসি হচ্ছে, হিসু করে দিও না।
পাখি আয় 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 পাখি আয়। এই যে আমি এরকম করছি, আরম করার চেষ্টা করছি, করো। আয় পাখি আয়, আয় পাখি আয়, আয় বুলবুল, করো। বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনিয়ে। করো করো, ডাকো বুলবুলকে ডাকো। বুলবুল পাখি ময়নাটিয়ে আয়না জানা গান শুনি।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবারও অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা।